এক রাজার এক উজির ছিল। তিনি সবসময় যে কোনো পরিস্থিতিতেই রাজাকে বলতেন, রাজামশাই, কখনো মন খারাপ করবেন না, কেননা মহান আল্লাহ যা করেন তা বান্দার মঙ্গলের জন্যই করেন। একদিন রাজা এবং তার উজির বনে শিকারে গিয়ে নিজেরাই এক হিংস্র প্রাণীর আক্রমণের শিকার হলেন। রাজার উজির সেই হিংস্র প্রাণীকে মারতে পারলেও ততক্ষণে সেই হিংস্র প্রাণীর কামড়ে রাজা তার একটা আঙ্গুল হারিয়ে বসেছেন। রাজা তখন রাগের ক্ষোভে ক্ষিপ্ত হয়ে বলে ওঠেন, হে অধম উজির, আল্লাহ যা করেন তা যদি মঙ্গলের জন্যই হয়ে থাকে তাহলে আজ আমার একটা আঙ্গুল হারাতে হলো কেন? উজির ভয়ে ভয়ে জবাব দিলেন, রাজামশাই, আমি আসলে জানি না এমন কেন হলো, কিন্তু এত কিছুর পরও আমি শুধু আপনাকে একটা কথাই বলবো, আল্লাহ যা করেন তা বান্দার মঙ্গলের জন্যই করেন। উজিরের কথায় রাজা আরও বেশি রেগে গিয়ে তিনি উজিরকে বন্দি করার হুকুম দিলেন। কিছুদিন পর রাজা আবার শিকারে বের হলেন। এবার তিনি একদল বন্য জঙ্গলি মানুষের হাতে বন্দী হলেন, যারা তাদের দেবদেবীর উদ্দেশ্যে বনে প্রবেশ করা নতুন নতুন মানুষ ধরে বলি দিত। তারা যখন রাজাকে বলি দিতে গেল তখন তারা দেখল রাজার হাতের একটা আঙ্গুল নেই। এমন একজন বিকলাঙ্গ মানুষকে তারা তাদের দেবতার উদ্দেশ্যে উপসর্গ করতে রাজি হলো না, কারণ তারা বিশ্বাস করত দেবতার উদ্দেশ্যে কোনো বিকলাঙ্গ মানুষ বলি দিলে তা দেবতাকে অপমান করা হয়। তারা রাজাকে ছেড়ে দিল। খুশি মনে রাজা প্রাসাদে ফিরে উজিরকে মুক্ত করার হুকুম দিলেন এবং উজিরকে ডেকে বললেন, হে উজির, আল্লাহ যা করেন আসলেই তা বান্দার মঙ্গলের জন্যই করেন। আমি আজ প্রায় মরতেই বসেছিলাম, কিন্তু আমার একটা আঙ্গুল না থাকায় প্রাণ নিয়ে ফিরে আসতে পেরেছি। তবে উজির, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে। আল্লাহ যা করেন তা বান্দার মঙ্গলের জন্য করেন, এটা তো বুঝলাম, কিন্তু তিনি আমাকে দিয়ে তোমাকে জেলে ঢোকালেন কেন? উজির তখন হেসে বললেন, রাজামশাই, আমি যদি আজ জেলে না থাকতাম তবে আপনার সাথে আমিও থাকতাম এবং দুজনই বন্দী হতাম এবং আপনার বদলে আজ আমি নিজেই কোরবান হয়ে যেতাম, কারণ আপনার একটা আঙ্গুল ছিল না, কিন্তু আমি তো স্বয়ংসম্পূর্ণ ছিলাম। কাজেই আল্লাহ যা করেন সেটা আমাদের মঙ্গলের জন্যই করেন। তাই মহান আল্লাহর উপর যারা আস্থা এবং বিশ্বাস রাখেন, আল্লাহ তাদেরকে খুব পছন্দ করেন এবং সবসময় তাদের পাশে থাকেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।